গরমের দিনে অতিরিক্ত কারেন্ট বিল আসছে, তার জন্য নিতে হবে আটার প্লাস্টিক আর ওতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটা কাজ করলেই কারেন্ট বিল হয়ে যাবে অর্ধেক। রান্নাঘরের তেল চিটে পরিষ্কার করার জন্য এক টাকাও খরচ হবে না, আর ঘন্টার পর ঘন্টাও লাগবে না, মানে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। শুধুমাত্র একটা লিকুইড তৈরি করলে পুরো ঘর চকচকে ঝকঝকে হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়েছি একটা মগ আর ওতে দিয়ে দিলাম এক চামচ ডিটারজেন্ট। যে ডিটারজেন্ট তোমাদের ঘরে আছে সেটাই নেবে, ঠিক আছে? আর দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা। বেকিং পাউডার নয়, এটা হচ্ছে বেকিং সোডা, যে খাবার সোডা আমরা খাবারে ব্যবহার করি সেটাই। আর ডিটারজেন্ট পাউডার আর বেকিং সোডা প্রায় প্রত্যেকের ঘরে ঘরে সব সময় অ্যাভেলেবেল থাকে। তো যাই হোক, এখানে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লেবু। তো লেবুটা মানে দুটো লেবু নিয়েছি, আর দুটো লেবুর যতটা রস হবে সবগুলো এখানে বার করে নেব। মোটামুটি এক চামচ ডিটারজেন্ট আর এক চামচ খাবার সোডার জন্য তিন থেকে চার চামচ নিয়ে নিতে হবে লেবুর রস। তো এখানে আরও একটা অপশান আছে, যেটা হচ্ছে লেবুর রসের পরিবর্তে তোমরা ভিনিগার দিতে পারো, ঠিক আছে, ভিনিগার কিংবা লেবুর রস। তো আমি বড় সাইজের দুটো লেবু ছিল, সেটা কেটে আমি পুরোটাকে রস বার করে নিয়েছি। তারপরে যেটা করব সেটা হচ্ছে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা এরকম থাকবে না, এটাতে মিশাতে হবে জল। তো কতটা পরিমাপে জল দেব সেটাও একটা ব্যাপার থাকে, কারণ অতিরিক্ত জল দিয়ে দিলে আবার এর যে শক্তি থাকবে সেটা কমে যাবে। তো অবশ্যই এটা পাওয়ারফুল হবে, মানে অনেকটাই পাওয়ারফুল হবে। বাজারের যে এই ক্লিনারগুলো পাওয়া যায় তার থেকে ডবল পাওয়ারফুল এটা হয়ে মানে তৈরি হয়েছে আর কি। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম আড়াইশো মতো জল, ঠিক আছে। আমি যে পরিমাণে জিনিসগুলো দিয়েছি তার জন্য দিয়েছি আড়াইশো মতো জল। তারপরে দেখো এটাকে আমি ছেঁকে নিলাম, কারণ লেবুটাকে চিপেছি তো বীজগুলো চলে এসেছে। তো যাই হোক, অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে এটাকে একটা স্প্রে বোতলে ঢেলে নেব। তো স্প্রে বোতলে ঢালার জন্য এখানে আমি কাগের ব্যবহার করলাম, নইলে পড়ে যেতে পারে। তো যাই হোক, স্প্রে বোতল যদি না থাকে জলের বোতল তো অবশ্যই থাকবে। তো এই জলের বোতলে আমি নিয়ে নিলাম। তো এখানে আমি ওই কলিনের যে ঢাকনাটা থাকে সেটাই লাগিয়ে নিলাম। যদি এটা না থাকে কিংবা স্প্রে বোতল যদি না থাকে তাহলে তোমরা ঢাকনায় একটা ফুটো করলেই কিন্তু হয়ে যাবে। তো চলো এটা কোথায় কিভাবে ব্যবহার করব।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের যে জানালাটা তোমরা দেখে বুঝতে পারছো কতটা তেল চিটে হয়েছে। আর শুধু জানালাই কেন, কত কিছু এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবো, আর এতটাই সহজে পরিষ্কার হয়ে যাবে মানে তোমরা কল্পনাও করতে পারবে না। কারণ দেখো, যে কোনো নোংরা ময়লা আমরা খুব সহজে ক্লিন করে নিতে পারি, কিন্তু এই যে তেল চিটে তেল চিটে ভাবটা দূর করা অতটা সহজ নয়। কিন্তু এই যে লিকুইডটা আমি তৈরি করলাম, এটা দিয়ে এই কাজটা এতটাই সহজ হয়ে যাবে, একবার করে যদি ব্যবহার করো তাহলে বাজার থেকে কেনা ভুলেই যাবে। তো যাই হোক, এটা না জানালা মানে গ্রিল কিংবা পাল্লা, থাই জানালা, মানে অনেক কিছু আমরা এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারি। তো আমি তোমাদের পরিষ্কার করেও দেখাচ্ছি। প্রথমে মানে যেখানে যেখানে তেল চিটে রয়েছে সেখানে স্প্রে করে নিলাম। স্প্রে করার পরে এটা পরিষ্কার করব। তো এই দেখো আমি হাতে একটা প্লাস্টিক পরে নিয়েছি, তোমরা চাইলে হ্যান্ড গ্লাভস কিংবা এমনিও করতে পারো, কোনো সমস্যা হবে না, মানে খালি হাতেও এটা করা যাবে। তারপরে নিয়েছি তারের একটা মাজুনি, আর ওটা দিয়ে আমি হালকা হাতে ঘষে নেব, ঠিক আছে? বেশি ঘষা মাজা করতেই হবে না, তোমরা করে দেখবে তাহলেই বুঝতে পারবে। তারপরে দেখো একটা ভেজা কাপড় নিয়ে নিতে হবে। ভেজা কাপড় নিয়ে আমি এইভাবে এটাকে পরিষ্কার করে নিলাম। কত সহজে আর কত অল্প সময়ের মধ্যে এই তেলচিটে পরিষ্কার হয়ে গেল, মানে কল্পনাও করা যায় না। এই দেখো বন্ধুরা, যেখানে আমি রান্নাবান্না করি তার পেছন দিকে যে টাইলসগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই তেলচিটে হবেই, তো এগুলো মাঝে মধ্যে পরিষ্কারও করতে হয়। তো যাই হোক, মানে কয়েক মিনিটের মধ্যে সেটা পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে গেল। আর এই দেখো জানলায় আমি স্প্রে করে রেখেছিলাম। তো তোমরা এই কাঠে কিংবা পাল্লায় কিংবা গ্রিলে, মানে যে কোনো জায়গা তোমরা এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তো জানালা দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা নোংরা ময়লা তেলচিটে ছিল। আর একবার হালকা হাতে ঘষা দিয়েই ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম। আর ওই কাপড়টা গেঞ্জি কিংবা সুতির হলে ভালো হবে। তো যাই হোক, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা চকচকে ঝকঝকে হয়ে গেল বিনা পরিশ্রমে, মানে বেশি খাটাখাটি করতেই হবে না। তারপরে দেখো চলে এসেছি থাই জানালা। তো থাই গ্লাস পরিষ্কার করার জন্য এই যে আমি লিকুইডটা তৈরি করলাম, এইটা দিয়ে কিন্তু যে কোনো গ্লাস পরিষ্কার করা যাবে। যেমন ধরো ডাইনিংয়ের গ্লাস কিংবা এই থাই জানালার গ্লাস। তো এই লিকুইডটা দিয়ে পুরো ঘর চকচকে ঝকঝকে করে নিতে পারো। তারপরে দেখো যেখানে যেখানে পরিষ্কার করব সেখানে সেখানে আগে স্প্রে করে নিলাম। স্প্রে করার পরে এটাকে একটা নরম ঘষা নিয়েছি, ঠিক আছে? এটা যেহেতু তারের মাজনি বা কোনো শক্ত জিনিস দিয়ে ঘষা দিলে হবে না, নইলে কিন্তু স্ক্র্যাচ পড়বে, সেই জন্য। তো যাই হোক, নরম ঘষা দিয়ে এটাকে হালকা হাতে ঘষে নেব। অবশ্যই এটা হালকা হাতেই ঘষতে হবে, কারণ এতে বেশি চাপাচাপি বা গায়ের জোর লাগবে না। আর এই যে এই জায়গা অনেক ময়লা হয়, মানে প্রচুর ময়লা জমে থাকে, আর এটা পরিষ্কার করতেও ভীষণই অসুবিধে হয়। তো এই লিকুইডটা যদি একবার স্প্রে করে দেওয়া হয় আর সঙ্গে সঙ্গে এটা পরিষ্কার, মানে রেখে দেওয়ার কোনো ব্যাপার নেই যে এটা পাঁচ মিনিট রাখতে হবে কিংবা দশ মিনিট রাখতে হবে, সেটা কোনো ব্যাপার নেই। এটা স্প্রেটা করার পরে দেখো একটা সুতির কাপড় কিংবা গেঞ্জির কাপড় দিয়ে মুছে নিলেই এটা চকচকে ঝকঝকে হয়ে যাবে। সে বেডরুমের হোক কিংবা রান্নাঘরের হোক, খুব সহজে না এটা পরিষ্কার হয়ে যায়। তো এই স্প্রেটা তোমরা একবার হলেও তৈরি করে দেখবে, ভীষণই মানে ভালো আর কি। তো এইগুলো তো আমরা মাঝে মাঝে পরিষ্কার করতেই থাকি। আর বাজার থেকে যে অনেক রকম ক্লিনারগুলো পাওয়া যায় যেগুলো দিয়ে আমরা পরিষ্কার করে থাকি, তো বিনা খরচে কিন্তু ঘরে এটা তৈরি করে নিতে পারবো। আর তোমরা দেখে বুঝতে পারছো কতটা চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে, মানে বেশি সময় লাগছে না, খাটাখাটি করতে হচ্ছে না। ভীষণই ভালো এই লিকুইডটা। আর আমি তোমাদের আরও একটা টিপস দেব যেটা দিয়ে কারেন্ট বিল অনেকটাই কম করে নিতে পারবো। অবশ্যই পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার দিক থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে নিয়েছি আমি একটা যে পাঁচ কিলোর ওই আটার ব্যাগগুলো থাকে, প্লাস্টিকগুলো, তো সেটা নিয়েছি। তারপরে দেখো এটাকে কাট করব। তো একদিকে তো কাট করাই থাকে, কারণ একদিকে কাট করে আটাটাকে বার করেছি, আর অপর দিকটাও আমি কাট করে নিলাম ঠিক এইভাবে, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ ঠিক তেমনভাবে। আর এই যে এখানে জোরটা রয়েছে, মানে জয়েন্ট রয়েছে, তো এই জয়েন্টটাকেও কাট করে নেব, ঠিক আছে। তো একটা কাঁচির সাহায্যে খুব সহজে এটা কাট করা হয়ে যায়। আর এই প্লাস্টিকগুলো অনেকটা মজবুত থাকে আর মানে খুব ভালো থাকে আর কি, ঠিক আছে। তো এতে একটুখানি সর্ষের তেল দিলে আমাদের কিভাবে কারেন্ট বিল কম আসবে, হ্যাঁ বন্ধুরা অবশ্যই কারেন্ট বিল কম আসবে, তোমরা দেখতে থাকো। তো এখানে একটুখানি আমি দিয়ে দিলাম, মানে হাফ চামচ মতো, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তো অবশ্যই এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে, মানে নারকেল তেলের ব্যবহার করা যাবে না। তো যাই হোক, খাবার যেটা তেল সেটাই ব্যবহার করতে হবে। তারপরে এটা আমি কাট করব নিজের মাপ মতো। তো মানে কিসের মাপ করব সেটাও আমি তোমাদের বলবো, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি এটা দুই পিস করে নিয়েছি, করার পরে এটা কোথায় কাজে লাগাবো। বন্ধুরা, ফ্রিজারের মধ্যে যে জিনিসগুলো আমরা রেখে থাকি সেগুলো যখন বার করতে যাই অনেক সময় দেখা যায় অনেকটাই বরফ জমে থাকে, আর এটা অনেক সময় পর্যন্ত মানে এই পাল্লাটাকে খোলা রাখতে হয়, কারণ সেটা ছাড়াতে হয়। তো ছাড়ানোর জন্য পাল্লাটা খোলা থাকে, আর সেই কারণে আমাদের কিন্তু কারেন্ট বিল অবশ্যই বেশি হয়ে যায়, কারণ যত সময় পর্যন্ত খোলা রাখবো তত বেশি কারেন্ট বিল আসবে। তো বন্ধুরা, আমি ওই যে সর্ষের তেল মাখানো প্লাস্টিকটা এই ফ্রিজারে এইভাবে দিয়ে দিলাম। তারপরে যখন মাছ মাংস মানে যে কোনো জিনিস রাখো না কেন কোনো মতে জমবে না, সেক্ষেত্রে এখান থেকে কোনো জিনিস বার করতে আমাদের সময়ও লাগবে না, অল্প সময়ের মধ্যে আমরা জিনিসগুলোকে বার করে নিতে পারবো, আর বেশিক্ষণ এই পাল্লাটা খোলাও থাকবে না, সে কারণে আমাদের বিলটাও কম আসবে। এই পদ্ধতিটা অবশ্যই ফলো করতে পারো, তাহলে টাইমটাও সেভিং হবে আর মানি সেভিংস তো অবশ্যই হবে। বন্ধুরা, ভিডিওটি যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মাঝে শেয়ার করে দাও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।